রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের জন্য ভিসা বন্ধ যেসব দেশে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বিদেশ ভ্রমণের জন্য ভিসা পাওয়া এখন আর আগের মতো সহজ নয়। বিশেষ করে Bangladeshi পর্যটকদের জন্য একের পর এক জনপ্রিয় গন্তব্য দেশ ভিসা সীমিত বা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এতে চিকিৎসা, ব্যবসা কিংবা বিনোদনের উদ্দেশ্যে বিদেশগামীদের ভ্রমণ পরিকল্পনা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ভারতের ট্যুরিস্ট ভিসা চলতি বছরের জুলাই থেকে বন্ধ। ফলে চিকিৎসার জন্য যারা প্রতিবেশী দেশটিকে ভরসা করতেন তাদের জন্য বিকল্প গন্তব্য হয়ে উঠেছে থাইল্যান্ড। পাতায় ফুকেট কিংবা রাতের ব্যাংকক এখনও জনপ্রিয় থাকলেও দেশটিতে ভিসা পেতে এখন কমপক্ষে 45 দিন সময় লাগছে, যা আগের তুলনায় অনেক দীর্ঘ। একই পরিস্থিতি দুবাইয়ের ক্ষেত্রেও। মরু শহরটি বিশ্ববিখ্যাত স্থাপত্য, বিলাসবহুল হোটেল এবং বাণিজ্যিক সুযোগ সুবিধার জন্য বাংলাদেশের কাছে একটি বরাবরই আকর্ষণীয় ছিল। কিন্তু গত জুলাই থেকে সাধারণ Bangladeshi পর্যটকদের জন্য দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা কার্যত বন্ধ। যদিও দিনে 30 থেকে 50টি ভিসা দেওয়া হচ্ছে, তা মূলত বিজনেস বা অন্য ভিসা ক্যাটাগরিতে, সাধারণ ট্যুরিস্টদের জন্য নয়। ভিয়েতনাম একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম কাঙ্ক্ষিত গন্তব্য ছিল। অনেকের ভিয়েতনাম ঘুরে পাশের দেশ লাওস ও কম্বোডিয়াতেও বেরিয়ে আসতেন, কিন্তু 2025 সালের জানুয়ারি থেকে ভিয়েতনাম বাংলাদেশের জন্য ভিসা দেওয়া সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। ইন্দোনেশিয়ায় আগে অন অ্যারাইভাল ভিসার সুবিধা থাকলেও এখন সেটা বিলম্বিত। Bangladeshi নাগরিকদের এখন এই ভিসা পেতে 2 মাসের বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে। একই অবস্থা ফিলিপাইনেও। আগে যেখানে 10 দিনের মধ্যে ভিসা মিলত, এখন তা পেতে 1.5 মাস সময় লাগছে। এই ভিসা সংকটের পেছনে অন্যতম প্রধান কারণ হিসাবে উঠে এসেছে ট্যুরিস্ট ভিসার অপব্যবহার। অনেকেই বৈধ ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেখানে অনাবাসী শ্রমিক বা অবৈধ অভিবাসী হয়ে থাকেন, যা সংশ্লিষ্ট দেশগুলোর নিরাপত্তা ও অভিবাসন ব্যবস্থাকে বিঘ্নিত করছে। ফলে এখন বছরে এক দুইবার ছুটি বা হানিমুনের মতো ভ্রমণ পরিকল্পনা করার আগে ভেবে দেখতে হচ্ছে কোন দেশে যাওয়া যাবে আর কোন দেশে যাওয়া অনিশ্চিত। বিশেষজ্ঞরা বলেছেন, এই অবস্থার উন্নয়ন ঘটাতে হলে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ইমেজ উন্নয়ন এবং ভিসার অপব্যবহার বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। তা না হলে Bangladeshi পর্যটকদের জন্য বৈশ্বিক ভ্রমণের দুয়ার ধীরে ধীরে আরও সংকুচিত হয়ে পড়বে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।